গরু কিনতেছেন ভাই, আপনি গরুর জাতমান চিনেন? দর্শক ভাইদের এটা আমি আজকে বলবো ভাই, দর্শক ভাইরা জাতমান কিছুই চিনে না ভাই। হুটহাট করে অর্ডার দেয় ভাই, 5টা গরু কয় টাকা নেবেন ভাই, ভাই 2টা গরু কয় টাকা নেবেন। এই 2টা গরু দর্শক ভাইদের আজকে দেখান ভাই, আমি বলবো না জাতমান কতটুকু আছে, আমি একটু পরিমাণ গরুর বৈশিষ্ট্য তুলে ধরবো না। দর্শক ভাইরা পুরো প্রোগ্রামটা দেখবে যে এর মধ্যে কতটুকু জাতমান আছে, কতটুকু কোয়ালিটি আছে। আমার কথা যদি বিশ্বাস না হয় ওরা ইউটিউবে মিলাই নেবে ভাই।
অত বলতে আছেন দর্শক আমরা জাতমান চিনে না,
হ্যাঁ, দর্শক ভাই অনেকে দর্শক সবাই তো হয়তো বা সবাই না ভাই, অনেক দর্শক ভাই আছে জাতমান চিনে না ভাই, ঠিক আছে ভাই।
হুটহাট করে খামার করে লসের মধ্যে পড়তেছে।
হুটহাট করে খামার করে লসে পড়ে যায়, তখন বলে ভাই খামারের ব্যবসায় লস হয়, ভাই খামারের ব্যবসায় লস হয়। আসলে ভাই লস কোন জায়গাতে হয় ভাই? আপনার জাত নির্বাচন করার ক্ষেত্রে যদি আপনি ভাই ভুল ডিসিশন নেন বা ভুল সিদ্ধান্ত নেন, আপনি অবশ্যই প্রতারিত হবেন ভাই। খামার
লিমন ভাই সিরিয়ালে প্রথমে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন, এটা জাত মান এবং বয়স।
ভাই এটা একটা এডিএল সিমেন্সের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটা দর্শক ভাইদের দেখান যে কতটা পার্সেন্টেজ নিয়ে বাচ্চাটা আর কি জন্ম নিয়েছে। হ্যাঁ, গলাটা কত পরিমাণে সরু, কানটা একবারে বড়ই পাতার মতো ছোট ছোট।
ভাই অনেকে তো জাত মানছেন, আপনি গোটা যা পারছেন যেহেতু ভালো বলছেন, জাত মানগুলো বুঝাই দেন দর্শকদের।
হ্যাঁ, জাতমান বোঝাই দিতে হবে, মাথাটা ছোট, কানটা ছোট, কানের মধ্যে প্রচুর পরিমাণে লোম, গলায় কম্বল নেই। আর সব থেকে বিশেষত্ব যে বকনা গরুর পা হাত পা গুলো মোটা মোটা হতে হবে, একবারে স্ট্রেট হতে হবে, ঠিক আছে।
জি জি মাশাআল্লাহ,
পা হাত পার খুরগুলা কোনো মানুষ ভাই খুর হওয়া যাবে না, একবারে স্ট্রেট ফরওয়ার্ড খুরগুলো আছে। আর এই চামচু যে এত বড় মানে পাতলা হয়, ঠিক আছে। দর্শক ভাইরা এগুলো যদি নিয়ে যায় খামার শুরু করে ভাই, 5টা পালার প্রয়োজন হবে না গরু ভাই, একবারে নিঃসন্দেহে ভালো জাতমানের গরু ভাই।
এটা ভালো জাত মানের গরু।
যদি দর্শক ভাইরা জাতমান কেউ যদি চিনতে অক্ষম থাকে, তাকে বলবো যে মোবাইলে সে যেন সার্চ দেয় ভাই, ইউটিউবে সার্চ দিয়ে মিলাই নেই।
অনলাইনে সার্চ দেবে রেড ফ্রিজিয়ান দেখে রেড সাথে মিলাই নেবে।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান একটা এডিএল সিমেন্সের বাচ্চা, একটা ফ্রিজিয়ান বাচ্চার যে বৈশিষ্ট্যগুলো থাকা প্রয়োজন এই বাচ্চাটার মধ্যে বিদ্যমান আছে কিনা।
এটা মাজার শেপটা দর্শক দেখাই আমরা।
মাজাটা দেখেন দর্শক ভাইদের যে কতটা একটা ভারী মাজা, ডাবল বডি। আসলে এগুলা গাভী হলে কিন্তু মাজাটা ভারী না হলে পরে সমস্যা।
জি তারপর যে গরু কিনতে যায় সে তার মতো জাতমান বিবেচনা করে নেবে।
অবশ্যই আমি আমারগুলা সর্বোচ্চ ভালো বোঝানোর চেষ্টা করবো, কিন্তু দর্শক ভাইদের বলবো যে আমার মুখের কথাকে প্রাধান্য না দিয়ে আপনি নিজের দায়িত্বে যে জাতমান কতটুকু আছে, আমার কথাটা সত্য কিনা আপনি এটা জাস্টিফাই করবেন।
জি জি জি
গরুটা দেখবেন, নিজে না চিনে থাকলে যারা চিনে তাকে দেখাবেন যে আদৌ এটা ভালো মানের গরু কিনা। যদি সবকিছু ঠিক থাকে, দামও ঠিক থাকে, ইনশাল্লাহ নিতে পারবেন ভাই।
জি জি লিমন ভাই এটা ছাড়া নিপিল আমার দর্শক, এটা আমার দর্শক দেখাই দিই।
হ্যাঁ, নিপুল চারটা দেখান, চারটা চার জায়গায় আছে খুবই।
যে তারপর যে দর্শক নেবে আপনার খামার সরাসরি আসবে, সরাসরি আসবে দেখবে।
হ্যাঁ, অবশ্যই সরাসরি এসে দেখে নিতে পারবে, কিংবা কোনো দর্শক ভাই যদি ফোন কলের মাধ্যমে নিতে চায় ইনশাল্লাহ ওনাদের ভিডিও কলে বারবার দেখায়।
এইবার পিনটা দর্শক দেখাই দিই আমরা।
ওই পাশের প্রিন্টটা দেখায় দর্শক।
মাশাআল্লাহ দুই পারে কালা প্রিন্টে একই রকম আসছে লিমন ভাই।
হ্যাঁ, দুই পাশের কালার প্রিন্ট একই রকম, ঠিক আছে। এরকম সুস্থ সবল হতে হবে ভাই। দর্শক ভাইদের বলবো যেখান থেকে পশু ক্রয় করেন না কেন, গরুটা অবশ্যই সুস্থ সবল হতে হবে, ভ্যাকসিন করা আছে কিনা, হ্যাঁ এটা দেখে শুনে নিতে হবে। একবারে হাই পার্সেন্টেজের একটা বাচ্চা ভাই।
লিমন ভাই সবচেয়ে বড় কথা ভাই দামটা কেমন নির্ধারণ করছেন?
দামটা দুইটা গরুর একটা এক জোড়া দাম বলে দেবো। দুইটা গরুর বয়স 9.5 মাসের কাছাকাছি। হ্যাঁ, দুইটা জোড়ার দাম থাকবে 1,52,000 টাকা ভাই।
জোড়া দাম বলবেন 1,52,000 টাকা, 1 এবং 2 জোড়াই।
হ্যাঁ, 1,52,000 টাকা ফিক্সড দাম, হয়তো বা ওনাকে সম্মানই করবো আমি।
পরবর্তীতে দেখাই আমরা।
চলেন দেখাই।
লিমন ভাই পরবর্তীতে জোড়া দ্বিতীয় নাম্বার এটা গরু নিয়ে আসছেন, মাশাআল্লাহ সুন্দর কালার এবং কোয়ালিটি, এটা জাত মান এবং বয়স।
এটা একটা রেড ফিজিয়ান, এটা আদর্শ একটা রেড ফিজিয়ানের বাচ্চা। গলাটা কত পরিমাণে সরু, কানটা ছোট আছে, চামচুচ এত পরিমাণে পাতলা। আসলে ভাই অনেকে বলবো ইন্ডিয়ান বর্ডার ক্রস, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা। এটা আমি একটা পিওর একটা গৃহস্থ বাড়ির বাচ্চা ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা পিওর একটা গৃহস্থ বাড়ির বাচ্চার মা হচ্ছে রেড ফিজিয়ান ভাই, ঠিক আছে।
পিওর গৃহস্থ ভাষাতে সংগ্রহ করে নিয়ে আসা রেড ফিজিয়ান।
দুধের লেকটোসিয়ান, দুধ অনেক দুধ হয় ভাই, হয়তো বা বললে পর অনেকে মাইন্ড করবে, হ্যাঁ দুধের কথা বলবো না, ঠিক আছে, হ্যাঁ দুধের কথা বলতে পারবো না, তবে হ্যাঁ এইটুকু বলতে পারবো নিঃসন্দেহে জাত মানে শ্রেষ্ঠ একটা বাচ্চা ভাই।
না ভাই দুধের কথা বলার দরকার না ভাই, কারণ দুধের নিয়ে বেশি প্রতারণা। তারপর দর্শক নিজের মতো করে বিবেচনা করে নেবে।
অবশ্যই নিজে যদি হ্যাঁ অবশ্যই অবশ্যই, কানটা ছোট, গলায় কম্বল নেই, ঠিক আছে, হাত পার খুরগুলা স্ট্রেট আছে, হ্যাঁ মাজাটা ডাবল বডি, দর্শক ভাইদের দেখাও যে হ্যাঁ ভারী মাজা, অবশ্যই ভারী মাজা, অনেক হাইট ওয়েটের গরু হবে ভাই।
আপনি যত পারেন চিনাই দেন যে চিনার উপায়গুলা। ভারী মাজা,
হ্যাঁ নিপুল চারটা দেখাও দর্শক ভাইদের যে কতটা কোয়ালিটি ফুল নিপুলগুলো, হ্যাঁ বড় বড় অনেক সুন্দর, ঠিক আছে, কোনো কিন্তু নাভি নাই এখানে, কিন্তু অনেক গরুর এই জায়গাতে নাভি থাকে, ঠিক আছে, এইগুলো নাভি থাকে, এই ক্ষেত্রে কিন্তু ওলানের নিপুলগুলো অনেক বড় বড় হয়, দর্শক ভাই এটা অনেকে বুঝতে পারে না।
এই নিউজের বড় বড়। জি জি মাশাআল্লাহ। এটার এবারে জোড়ার বয়স কেমন আছে?
এটার বয়স আছে 10 মাসের কাছাকাছি, আর ওটা 9 মাস প্লাস।
9 মাস 10 মাসের এবারে প্রায় কাছাকাছি বয়স আছে।
হ্যাঁ
যেমন ভাই এই পারে পিনটা মতো দর্শক দেখা দেয় আমরা,
চলেন দেখেন,
দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে।
দুই পাশের কালার প্রিন্ট একই রকম, এরকম সুস্থ সবল থাকতে হবে ভাই, ঠিক আছে। গরুর সামনে কিছু ধরে রাখছে আর গরু খাচ্ছে না, তাহলে বুঝতে হবে ভাই যে আপনার বাড়ির যায় ওটা খাবে কিনা।
জি জোড়ার দামটা বলে দেন ভাই।
জোড়ার দাম থাকবে 1,52,000 টাকা ভাই,
সিরিয়াল নাম্বার 1 এবং 2 দুইটা রেড ফিজিয়ান দিয়ে জোড়ায় দাম নির্ধারণ করছেন 1,52,000 টাকা।
1,52,000।
এখানে দর দামের কোনো সুযোগ রাখছেন কিনা?
দর দামের কোনো সুযোগ রাখি নাই, আমি একটা চ্যালেঞ্জ করে একটা দাম বলে দিচ্ছি, এরকম পার্সেন্টেজ এরকম জাতমানের বাচ্চা দর্শক ভাই আজকে যে একটা দাম বলে দিলাম একবারে সীমিত দাম।
তারপর আরো 10 জায়গায় দেখবে।
আরো 10 জায়গায় না আরো 20 জায়গায় দেখবে, জাতমানের ত্রুটিপূর্ণতা বের করার জন্য দরকার হয় ওরা ইউটিউবে সার্চ দিবে, দেখবে যে আমি যে দুটা গরু জাতমানের বৈশিষ্ট্য তুলে ধরছি এটা মিলছে কিনা।
জি
যদি সবকিছু ঠিক থাকে ইনশাল্লাহ ওনাদের বাসায় ওনাদের সাথে কথাবার্তা ঠিক থাকলে ক্যাশ অন ডেলিভারিতেও দেওয়া যাবে।
তো জোড়া একসাথে এখন দুটো একসাথে দেখাই আমরা।
চলেন দেখেন।
এই দুইটা দিয়ে একটা জোড়া করছেন,
জি ভাই, এই দুটো একটা জোড়া করছি, একবারে হাই কোয়ালিটি হাই উন্নত জাতের ভাই।
দুটার ভারী মাজা।
হ্যাঁ দুইটারই ভারী মাজা, দুইটারই হাইট ওয়েট, অনেক দুধের গরু হবে ভাই, নিঃসন্দেহে দুধের গরু হবে ভাই।
লিমন ভাই দুটা জোড়ার দাম টাকা বলে দেন।
জোড়ার দাম থাকবে 1,52,000 টাকা। হ্যাঁ দর্শক ভাইরা, আমি এরকম জোড়া মানে বিগত 2-3 মাসে জোগাড় করতে পারি না, এরকম দুইটা গরু দিয়ে যে আজকে যে প্রোগ্রাম দিচ্ছি, দুইটা গরুই ভালো মানের বাচ্চা ভাই।
1,52,000 টাকা এখানে দর দাম করে নিতে পারবে,
1,52,000 টাকা দরদাম করার জায়গা রাখি না, ওনাকে সম্মানই করবো আমি।
আর সম্মানে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এটা ছিল 1 এবং 2 জোড়া 1,52,000 টাকা।
52,000 টাকা, পরিপূর্ণ ভ্যাকসিন কমপ্লিট আছে, পরিপূর্ণ সুস্থ সবল, বিন্দু পরিমাণ কোনো খুঁত নেই ইনশাল্লাহ।
তো জি তো আজকে কালেকশন দুইটা থাকবে।
জি ভাই,
লিমন ভাই পর্যায়ক্রমে সিরিয়াল করে 1 এবং 2 দুইটা করে দর্শক দেখালাম, দুইটা আজকে ভালো জাতমান কোয়ালিটি করে দেখালেন এবং অনেকে যেটা করে না আপনি সেটা করলেন, সেটা হচ্ছে দর্শকের জাতমানগুলো চিনাই দিলেন।
জি ভাই, জি ভাই, আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
আপনার ঠিকানা পয়সাটা বলে দিন ভাই। জি, স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা, এটা আপনার নাম্বার।
এটা আমার নাম্বার। আর দর্শক ভাইদের যে কথাটা বললাম যে জাতমান চিনে না বলতে ভুল, দর্শক ভাইরাও জাতমান চিনে, হয়তোবা ভুল জাতমান চিনে। দামের ক্ষেত্রে গিয়ে হয়তোবা দেখে কম দাম, কালারটা ঠিক থাকে, সাদা কালো পিন বা লাল সাদা পিন যেটাই হোক, ওই রকমভাবে গরু নিয়ে যায়, ওই ক্ষেত্রে প্রতারিত হয় ভাই। তা আমার কথা হচ্ছে ভাই, একটা গরুর জাতমানের বৈশিষ্ট্য যেই গঠন প্রণালীগুলো থাকা দরকার, হয়তোবা আমি ওই পরিপূর্ণ জানি না, তবে আমার ব্যক্তিগত যতটুকু ধারণা আছে আমি মনে করি একটা গরুর অবশ্যই মাজা ভারী হতে হবে, কান ছোট হতে হবে, মাথা ছোট হতে হবে, পা হাত পার খুরগুলো স্ট্রেট থাকতে হবে, মাঝে একটা ভি শেপ থাকতে হবে, লেজটা খাটো হতে হবে। এই বৈশিষ্ট্যগুলো যদি একটা গরুর মধ্যে থাকে আর যদি একটা মানুষ সঠিকভাবে পরিচর্যা করে, ওই গরুটা অবশ্যই আপনাকে লাভের মুখ দেখাই যাবে ভাই।
জি জি, আগে জাত চেনা উচিত।
হ্যাঁ হ্যাঁ, তো এই জন্য আমি দর্শক ভাইদের বলবো যে আপনি যেখান থেকে পশু ক্রয় করেন না কেন জাতমানটাকে প্রাধান্য আগে দিবেন। এক্ষেত্রে আপনি কখনো এই গরুর দ্বারা প্রতারিত হবেন না, আপনার খামারও কখনো লসের সম্মুখীন হবেন না। এই সুতরাং অবশ্যই জাতমানটাকে প্রাধান্য দিতে হবে। যদি নিজে না চিনে থাকেন তাহলে জাতমানটা চিনেন, চেনার পরে তারপরে পশু ক্রয় করেন ইনশাল্লাহ ভাই। এক্ষেত্রে আপনার টাকাটা যে জায়গায় বিনিয়োগ করতেছেন ওই জায়গা থেকে লাভাংশই আসবে ভাই, লসের মুখে পড়তে হবে না।
জি, সেক্ষেত্রে আগে জাত চেনা উচিত, পরবর্তীতে গরু খামার করা উচিত।
হ্যাঁ অবশ্যই জাত, হ্যাঁ জাত চেনা উচিত, তারপরে খামার করা উচিত ভাই। জাত না চেনে খামার করবেন না, এক্ষেত্রে আপনি সব কিছুর দ্বারাই প্রতারিত হবেন।
জি জি,
কোন খাবারটুকু কতটুকু খাওয়াতে হয়, গরু কোন সময় কি ভ্যাকসিন করতে হয়, কোন রোগ হলে কি ডাক্তার ডেকে কি ট্রিটমেন্ট দিতে হয়, এগুলো যদি আপনার নিজের না অভিজ্ঞতা একটু থাকে, আপনি ওই খামার কখনোই পরিচালনা করতে পারবেন না।
কারণ বারবার ডাক্তার রাখলে বারবার খরচ হবে,
হ্যাঁ আপনার হ্যাঁ খরচ সেটা পরের হিসাব, কিন্তু আপনার ন্যূনতম যদি খামার বিষয়ে যদি ধারণা অভিজ্ঞতা না থেকে থাকে তাহলে আপনি খামারটা শুরু করতে পারবেন না। হ্যাঁ অনেকে এখন বলতে পারে ভাই আমি তো নতুন, তাহলে নতুন হলে আপনার অবশ্যই 2-3টা গরু নিয়ে শুরু করতে হবে ভাই।
বেশি গরু কেনার দরকার নেই।
হ্যাঁ বেশি গরু কেনা যাবে না। হ্যাঁ সেটা আপনি যার থেকেই নেন, ভালো মানের 2টা 3টা গরু নিয়ে খামার শুরু করেন, ইনশাআল্লাহ দেখবেন যে ওই 2-3টার দ্বারা আপনার প্র্যাকটিক্যালি ধারণাও চলে আসলো গরু সম্পর্কে, আপনি অনেক লাভবানের দিকে হয়তো পরবর্তীতে বড় খামার দিয়ে শুরু করলেন ভাই।
জি জি জি, লিমন ভাই ঠিক আছে, আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।